বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এই ট্রান্সফরমারটা আসলে প্রায় কাজ শেষের পথে। এটা সিস্টেমটা কি, এক সাইডে হচ্ছে জিরো বারো থাকবে, অর্থাৎ প্রায় সাড়ে চোদ্দো পনেরো ভোল্টের মধ্যে থাকবে। আর এক সাইডে থাকবে হচ্ছে আপনার আইপিএস এর জন্য, ডিএসপির জন্য তৈরি করা হচ্ছে। এটার কাজ এখনো চলমান, অল্প একটু কাজ বাকি আছে, যাই হোক। আর এখানে যে সফটস্টার সার্কিটটা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার সহ, এটা কিন্তু ফিটিং করা না, কেমন দেখবেন এই দেখেন, এই এই ক্যাপাসিটার না আসলে একখান মাল লোকালে পাওয়া যায়, যার ভিতরে একটা আসলে মাল। হ্যাঁ, তো এই ক্যাপাসিটারগুলো আসলে আমি তিনশো টাকা করে সেল করতেছি, বেশি লাভ থাকে না, হয়তো দশ টাকা বারো টাকা লাভ থাকে পার পিসে। আমার কারো কারো বেশি কম থাকতে পারে, আমার জানা নেই, আমার যেমন থাকে সেটা বললাম। তো এই মালগুলো প্রত্যেকটায় দশ হাজার প্লাস আছে। তো ছয় পিস মাল যাচ্ছে এক ভাইয়ের জন্য, ফিল্টারিং সার্কিট যাচ্ছে একটা ছয় ক্যাপাসিটরের। এই ছয় ক্যাপাসিটার সার্কিটটার দাম হচ্ছে অনলি ছয়শো টাকা। আর যদি এখানে মেল ফিমেল কালেক্টর নিতে হয় প্রতি এক পিসের দাম দশ টাকা, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছেন ওই ভাইতে আর একটা ই দেওয়া লাগতেছে বেস্টন সার্কিট, এবং একটা লো পাস ফিল্টার সার্কিট যাবে, ওইটা এখনো বের করে নি। তো ওই সব স্টার্টগুলো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে জানাবেন, দেওয়া যাবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কারোর এরকম মাল লাগে জানাবেন। আর এই মালটা নিচ্ছে হচ্ছে মাহমুদ নামে এক ভাইয়া, ওই আমার বয়সে ছোট, এই জন্য ভাইয়া বললাম। যাই হোক, ধন্যবাদ সবাইকে।